আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকের ভ্লগটা হচ্ছে আমার Shopping vlog for Finland. আমি, আমার হাজব্যান্ড আর আম্মু বের হয়ে গেলাম শপিং এর জন্য। সো আমরা গিয়েছিলাম উত্তরা মাগুরা ফ্যাশন হাউসে। ওইখান থেকে মূলত বাহিরের প্রোডাক্টগুলো ভালো পাওয়া যায় শুনেছি। তো আমরা গেলাম মেট্রো করে, আমি, আম্মু আর রাহাত। হচ্ছে উত্তরেটা মেবি সেক্টর 12 আর কি 13-তে, I'm not actually sure. So ওইখানে যাওয়ার পরে আমরা আসলে প্ল্যান ছিল যে ফার্স্টে হয়তো আমরা আজকে লাগেজ কিনবো, দেন আমরা আমার বাইরের মাইনাসের জামা কাপড় কিনবো। বাট আম্মু বললো যে আগে আমরা উত্তরা যাই, কারণ আমরা ওইখান থেকে চাইলে বাইতুল মোকাররম যাইতে পারি, কিন্তু ওইখান থেকে আবার বাইতুল মোকাররম থেকে উত্তরা আসাটা টাফ হয়ে যাবে। তো আমরা ভাবলাম যে ঠিকই বলছে, তো let's go for the vlog. আমার সাথে থাকেন, লাস্ট পর্যন্ত দেখেন। আর ওই দিন ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, যেটা বলার বাহিরে খুবই সুন্দর ছিল। প্লাস পরে হঠাৎ করে রোদও চলে আসছে। আমার ভয়েসের জন্য কেউ প্লিজ জাজ কইরেন না, কারণ আমার আজকে একটু ঠান্ডা লাগছে, যার কারণে গলাটা একটু বসে আছে আর একটু ভাইয়াও গেছে অ্যাকচুয়ালি। সো ফাইনালি চলে আসলাম শোরুমে। ওইখানে আমরা হচ্ছে সেকেন্ড ফ্লোর থেকে মাইনাসের জামা কাপড় দেখতেছিলাম আমার, অ্যান্ড অনেক কিছুই ছিল। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম কোনটা ভালো লাগতেছে, কোনটা দেখবো, কোনটা নিবো, আমার সাইজের বা একটু লং দেখে নিবো যাতে আমারই ভালো হয়। তো আমরা গিয়ে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমাদের জন্য আসলে -30 পর্যন্ত ওয়েদার হয়, তাহলে আমরা কোনগুলা দেখবো ওগুলা আমাদেরকে দেখান। তো আমাদেরকে এগুলা দেখান। আর টু বি অনেস্ট এটা অনেক কিউট। এই স্কাই ব্লু কালারের যে জ্যাকেটটা, এটা এত বেশি কিউট, এটা আমি নিয়েছিলাম, এটা অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে আমার একটা খাকি কালার বলা I guess, এটা ভালোই লাগতেছিল, বাট এটা আমার নেওয়া হয়েছে I guess, নাকি হ্যাঁ হ্যাঁ এটা আমি নিয়েছি। এরপর রাহাতকেও বললাম তুমি একটু ট্রাই করো দেখো। তো রাহাত বলতেছিল বারবার যে এটা তোমার জন্য অনেক বেশি বড় হয়ে যায়, এটা আমার সাইজের। আমি তো মানতেছিলাম না, কারণ আমার কাছে এটা সবচেয়ে বেশি কিউট লাগছে। তো রাহাত বললো যে যাও যাও সমস্যা নেই, পরে আমিও মাঝে মাঝে পরে বের হবো। তারপর আমরা এই লং কোট গুলো দেখলাম আমার জন্য, দেন দুইটা লং কোটও নিয়েছি। এই কোটগুলো অনেক বেশি অনেক বেশি গরম ছিল, আর ওই দিন গরমও যা পড়ছিল বাবারে বাবা, তার মধ্যে এগুলা ট্রাই করতেছিলাম, মানে খুবই বিধ্বস্ত একটা অবস্থা হয়েছিল, বাট অনেক সুন্দর লাগতেছিল কোটগুলা। লং কোট আমি দুইটা নিয়েছিলাম, আমার মাইনাসের জ্যাকেট দুইটা নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি রিস্ক নেই নেই, কারণ হয়তো আমার ফিনল্যান্ড গিয়ে আবার কিনতেও হইতে পারে, কারণ এই দেশের সাথে তো ওই দেশের ওয়েদারের ম্যাচ খেয়ে কোনো কিছু মিলবে না। তো যার কারণে আমি বেশি একটা কিছু নেইনি। আমি ওই দেশে যেয়ে হচ্ছে যদি কিনা লাগে বাই এনি চান্স একটা দুইটা, তো এখান থেকে একটা দুইটা, এক জোড়া দুই জোড়া এইভাবে করে নিয়ে নিছি সবকিছু। অনেকগুলোই ট্রাই করে দেখতেছিলাম। এরপর আমি এই হুডি সেটটা নিয়েছি, এটা এত কিউট, এত সুন্দর। আমি এই টাইপের হুডি সেট সবসময় খুঁজেছিলাম। সো ফাইনালি আমি এটা নিয়েছি, এক সেটে নিয়েছি। আর এটা হচ্ছে সুইফট শার্ট সেট নিয়েছি অ্যান্ড ও থার্মাল নিয়েছিলাম, দুইটা জ্যাকেট নিয়েছিলাম, দুইটা লং কোট নিয়েছিলাম, তারপর হচ্ছে মোজা নিয়েছিলাম। অ্যান্ড স্নোর জন্য এই জুতাটা এত বেশি কিউট লাগতেছিল, তো ভাবলাম যে এটাও নিয়ে নিই, এটাও খুব সুন্দর লাগতেছে। তো আমার এই যে জুতাটা খুব পারফেক্টলি সেট হয়েছিল, তো আমি এটাই নিয়েছিলাম। আর এটা একটু বেশি ভার ছিল। তাদের জুতার সেকশন থেকে বলতেছে এগুলো সব মাইনাসের, এটা পরলে সমস্যা হবে না। তো ভাবলাম যে একটা নিয়ে নিই, বাই এনি চান্স যদি পরা লাগে তাই আর কি, নাহলে ওইখান থেকে যদি না হয় তাহলে ফিনল্যান্ড থেকে কিনে নিবো আর কি, এই জন্য। এরপর আমরা চলে গেলাম থার্ড ফ্লোরে। ওইখানে গিয়ে হচ্ছে আমরা বিলিং টিলিং সব করানোর জন্যই গেলাম। আমরা ওইখানে কিছু মোজা দেখতেছিলাম যেগুলো হচ্ছে মাইনাসের জন্য মোটা মোটা। তো আম্মু ভাইয়ার জন্য কিছু নিল, আমার জন্য নিলাম। যারা বাহিরের কান্ট্রিতে যায়, ইভেন স্নোর কান্ট্রিগুলোতে যায়, তারাই ভালো জানে যে এসব কেনার যে একটা স্ট্রাগল কতটা বাজে লাগে। মানে কোনটা ছেড়ে কি করব, কোনটা নিলে ভালো হয়, অনেক বেশি একটা হ্যাসেলে পড়া লাগে। সো এইগুলো হচ্ছে আমাদের সব শপিং। আর আমি হচ্ছে গিয়ে হ্যান্ড গ্লাভস পাইনি, তাই ওগুলো নেইনি। পরে এখান থেকে বের হয়ে চলে গেলাম হচ্ছে বাসার উদ্দেশ্যে। বাট আমি আর রাহাত বাসায় যাইনি, আম্মুকে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আম্মু একটু রোজা ছিল, তো আম্মুকে নিয়ে এত টানা হ্যাচড়া করিনি। পরে আমি আর রাহাত গিয়েছিলাম হচ্ছে বাইতুল মোকাররমে। তো সেখানে গিয়ে আমরা বললাম আগে কিছু খেয়ে নিই, তো ওইখানে কেএফসি দেখলাম, পরে ঢুকলাম, কিছু একটা জীবন বাঁচানোর রস্তে খাইলাম, খেয়ে হচ্ছে ওইখান থেকে বের হইলাম। বের হয়ে আমরা সুন্দরভাবে আমাদের কাজের জন্য রওনা দিলাম। বেসিক্যালি ওখানে খেয়ে খেয়ে মানে ভাবতেছিলাম যে কি কি করলাম, কি কি আরো করতে হবে। এই যেখান থেকে ব্যাগ দেখতেছিলাম পিঙ্ক, লাইট পিঙ্ক কালার, আমি ভাবছি যে একটু ইউনিক কালার নিবো, সবসময় ব্ল্যাক, অ্যাশ, ব্লু এগুলো নেয়, আমি এগুলো নিবো না। তো এই জন্য আমি হচ্ছে একটু লাইট কালারের মধ্যে নিতেছিলাম। আর আম্মুকে ভিডিও কল দিয়ে দেখার পর আম্মুর এগুলোই পছন্দ হয়েছিল। তো এখান থেকে আমি একটা সেট নিয়ে নিই, সেটা হচ্ছে এই দুইটা সেম লাগেজ নেই, আর একটা হচ্ছে হ্যান্ড লাগেজ যেটা একটু ছোট। তো সেম এগুলো হচ্ছে আমাদের মানে লাগেজ। আর আমরা তখন সিএনজি নিয়ে বাসা দিয়ে গেলাম, কারণ মেট্রো দিয়ে যাওয়া সম্ভব ছিল না। আর ওইখান থেকে হচ্ছে আমরা পরে রাতে আবার বের হয়েছিলাম, আমি আর রাহাত আম্মু বের হয়ে আমার জন্য হচ্ছে মিনিসো থেকে একটা নেক পিলো নেওয়া লাগতো, তো এই নেক পিলোটা নিলাম। আর এত কিউট কিউট জিনিস ছিল যে ভাবতেছিলাম সবই নিয়ে নিই, কিন্তু না, কারণ আম্মু নিতে দিবে না। এরপর হ্যারি পটার সেকশনে দেখলাম 50% সেল চলতেছিল, আর এত সুন্দর সুন্দর জিনিস ছিল মাশাআল্লাহ, খুবই ভালো লাগছিল, আমরা পাগল হয়ে গেছিলাম। সো what ever, নেওয়া হয়নি, যেটার জন্য আসি সেটাই নিয়েছি। সো আজকের ভ্লগ এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন। তো stay tuned with my channel and please support me. See you in the next vlog. Allah Hafiz.